আজ গেছিলাম ইতালি সাগরের পারে, হ্যাঁ, যাওয়ার পর চাইয়ে দেখি কি এতগুলো ক্যাম্পার গাড়ি। ব্যাপারটা কি, এতগুলো ক্যাম্পার গাড়ি, কারণ নাই এরকম বিনা কারণে বিনা দিনে হঠাৎ করে এতটি গাড়ি আইলে মতন। পরে হিসাব করে দেখি কি ও সামনে তো বিশাল আইতে আছে, ই মানে গরমের দিন আইতে আছে, এরপর আবার ফেস্তা চলতে আছে, মানে ইতালির উৎসব চলতে আছে, বন্ধ বন্ধ চারিদিক দিয়া চলতে আছে, হ্যাঁ, বিভিন্ন রকমের বন্ধ একটার পর একটা একটার পর আইতে আছে আইতে আছে। তো বিভিন্ন দেশের মানুষ, বিভিন্ন দেশের না ইতালির অন্যান্য শহরের মানুষজনগুলো এই সাগরের পাড়ে আইয়ে পড়ছে। তো হঠাৎ করে দেখে জিনিসগুলো ভালো লাগলো, পরে আটতে আছে আটতে আছে চারিপাশে চাই দেখলে এই গাড়ি এই গাড়ি, ও আল্লাহ রে। আর এই গাড়িগুলোর অনেকবার দেখে কইতে পারেন যে গাড়িগুলোর দাম হয়তো বা কম হইতে পারে, বা এত বড় গাড়ি এগুলো কি। এ আসলে এর মধ্যে পুরো একাল একটা ঘরের লান আস্তে ফেলাটাই কইতে পারেন, বাথরুম হইতে শুরু করে রান্ধন্যা ঘর, ঘুমান্যা ঘর হইতে শুরু করে খাট পালং সোফা হইতে টিভি সমস্ত রকমের জিনিসপত্র আছে। এটার মধ্যে একটা ফ্ল্যাট থেকে কোনো অংশে কোনো কিছু কম নেই। অনেক হয়তো বা কইতে পারেন যে তাহলে মানুষ ফ্ল্যাট না কিনে তো এর একটা গাড়ি কিনে রাস্তা রাস্তায় থাকতে পারে। এই এর একটা গাড়ি যদি নতুনটা কিনতে যাই তাহলে এক দুইটা ফ্ল্যাট কেন যাইবে মনে হয় সেই দাম দিয়ে। যেমন এগুলো আর এক একটা গাড়ি যদি ভিআইপি এই যে গাড়িগুলো দেখতে পাইতেছেন এগুলোর এক একটা গাড়ি মনে হয় না এক থেকে দুই লাখ ইউরোর নিচে কেন যাবে নতুনগুলো। অর্থাৎ ইতালিতে চাইলে একটা সাগরের উপর রাস্তাটা ফ্ল্যাটে কিনতে পারেন এগুলো। তাহলে বুঝতে পারেন যে এইসব গাড়িগুলো আসলে যারা চালায় কত কোটি কোটি টাকা খরচ করে রাস্তার মধ্যে নামায়। না সব গাড়ির দাম যে আবার একরকম, সবই যেরকম কোটি টাকার কারেন্ট ঠিক এরকম না। আপনি চাইলে অনেক ভিতরে জায়গা গাড়ি কিনতে পারবেন, কিন্তু সেগুলো আর বাইরের ডেকোরেশনটা খুব বেশি একটা ভালো থাকবে না, বা সমস্ত কিছু ফিটফাট মিলাই যদি কিনতে চান তাহলে মনে করেন অনেক টাকা খরচ করতে হইবে এই সমস্ত গাড়ির পিছনে। আমারও কিন্তু এইসব গাড়ি গুড়ি নাই, তাই আন্দাজে করে উঠে গেছিল। আপনি অনেক হয়তো কইতে পারেন যে মোরা যখন এনে ঘুরতে পড়তে গেছি মগো মনে দুই একটা এনে আছে, এনে একটা আমাকে নাই। তা আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখতে আসি, মানুষ আসলে ভিতরে বই অনেকে রান্না বাড়া করতে আসে, এর গ্যারান্টার রান্না পাইতে আসি। মানে এগুলোর মধ্যে এখন খুব একটা বেশি মানুষজন নাই। ওরা এগুলো করে কি সন্ধ্যার পরে বিভিন্ন রকমের চুলা টুলা লইয়া আহে, ওই গ্যাস পানি লইয়া আহে, আবার হের মধ্যে করে কাবাব কাবাব পরে পোড়ার পরে মনে করেন রাত্রে খায়। আর আমরা চাইছি দেখি, যদিও আমাকে খাওয়ার মতো কিছু নাই, কারণ ওরা হুয়ার জাতীয় অনেক রকমের খারাপ জাতীয় জিনিসপত্র মদ গাঁজা খায়, ওইগুলো আমার দেখার দরকার নেই। তো যাই হোক, হাঁটতে হাঁটতে আমরা সাগরের পাড়ের দিকে যাইতে আছি। আর আজ যে পরিমাণে গরম পড়ছে, ওরে বাইরে বাই, গরমের চোটে মনে করেন হাত পাও কাঁপিয়ে ওঠে, মানে সহ্যই হইতে আছে না, সহ্যই হইতে আছে না। আবার হঠাৎ করে যখন মেঘলাই পড়ে তখন করে বা শীত। তা সাগরের বালির মধ্যে নামে যাইতে আছে, ওরে আল্লাহ রে, বালির মধ্যে নামলে জোতা মোতা ভরিয়ে গেলে বাড়ি বালি ওঠে, সেই বালি দিয়ে মনে করেন একটা আস্তে একটা বিল্ডিং বানানো যায়, এত পরিমাণে বালি জোতার মধ্যে হাঁটতে যায়। তা আম্মু প্রথমে নামতে নামতে চায় না, তারপর রিকোয়েস্ট করে নামাইলাম যে বাপু অনেকদিন পরে আইলাম, এখানে ল একটু ঘুরিয়ে ফুরিয়ে আহি। ছোটো ভাই কইলে ল তো মুই আমরাও একটু যাই ঘুরিয়ে ফুরিয়ে আহি। এই যে বালির মধ্যে কি এক পদের গাছ আছে জানি কইতে না, এই আর সেই আগ্রা না জানি কি জানি এক পদের গাছ টাছ জানি কয়, এই জিনিসগুলো গার মধ্যে লাগলে মনে করেন এখন গার মধ্যে আর থাকে না। পরে লাগাই লাগাই টেস্ট করতে আছে, ও মাঝে দেখি পড়িয়ে যায়, লাগে না, মানে এটার গার এই কাটা কোটা সব গেছে গিয়ে। তো ছোটো ভাই এই যেই খেলাই দেখে লগে লগে দৌড়ে আর একদিকে যায় গিয়ে, যদি একটু প্রমাণ করে দেখাই তাহলে একটু ভালো করে বুঝতে পারবেন। এই যে ছোটো ভাই দিকে নিতে আছে, ওই যে দেখেন চাইয়ে রয়েছে কেমনে, হ্যাঁ যদি কোনো রকম একটু দেখে যে একটু গার দিকে পড়তে আছে বা ধরে একটু মেলা মারছে, ওই দেখেন লাভ দিয়ে আর একদিকে উঠতে আছে, মানে জমে ডরাই জিনিসগুলো রাখলে গাল লাগে কেমন জানি অক্টোপাস লান লাগে আছে না, জিনিসগুলো পোলাপান মনে সহ্য করতে না। তা আমি খুব একটা ইয়ে ফেজলামি করলাম। সাগরের পাড়ে একটা জিনিস ভাবতে পারলাম যে মানুষ এত লাখ লাখ টাকা খরচ করে ইট বালি সিমেন্ট এত কিছু না কিনে, মানে বালির কথা যদি একটু বিশেষভাবে একটু কইতে চাই তাহলে একটু ভালো করে কইতে পারবো। এই যে বালিগুলোরে মানুষ কিনে লাখ লাখ টাকা খরচ করিয়া ট্রাক মেরাক ভাড়া দিয়ে এত রকমের কাহিনী না করিয়া এই সাগরের পাড়ায় যদি আমি ট্রাক ভরিয়ে লইয়ে যান, সাগরের পাড়ের বালিগুলো একটু কমে, ওরে বাবারে এত ঢেউ আহে, এত জ্বর আহে, এত কিছু আহে, ঘরের সামনে একটু বালি থাকলে দুই আহে আর একে লাগায় লইয়া যায় গিয়ে। এই বালিগুলোর কি একটু চুয়ে দেয় না? এই যত দই বালি আর উপরে ওঠে, যত দই বালি আর ওখানে বাড়ে। বুঝলাম না এই সাগরের পারে এই বালির কি খনি, আমি একটা জিনিস বুঝি না। দুর্নাই দাঁড়িয়ে খুঁজে একটু মাড়ি পাওয়া যায় না, আরে মা বুত রে এত বালি আহে করতুন। তো হঠাৎ করে সাগরের পারে গেছি, যাওয়ার পর জন্মের গন্ধ এই তো নেই, এই যে নিচে শামুক পড়ে রয়েছে, শামুক ঠেয়া জানি কি আস্তে আস্তে পাথরগুলো হেলাইতে দিলে। যদিও সাগর পারে এখন পর্যন্ত পুরোপুরি কমপ্লিট করে না, এর কারণ হইতেছে সামনে তিন চার মাসের বেশি হওয়ার আসলে এগুলোর পয় পরিষ্কার খুব একটা বেশি রায় না। যদি স্পেশালভাবে বড় বড় মাছ ঠাস আহে বা বড় বড় গাছ গোছ আহে যে এই মানুষের ক্ষতি করে, সেই হয়তো টাইনে টুইনে উড়িয়ে হেলে। কিন্তু এই যে সাগরের পারে যে ইগুলো দেখতে আছেন, এই যে নিচে পাথরের লান, এ সব হচ্ছে শামুক, শামুক আর কি। হ্যাঁ, ওই শামুকগুলো পচছে, ওরে গন্ধ ভাই রে ভাই। এই যে শামুকগুলো দেখতে আছেন, এইগুলোতে বিভিন্ন মানুষে কানের ডা বানায়, হাতের ডা বানায়, কিন্তু আমি এই হাতে ধরবো না, কারণ আমরা এত এই ক্যাটাগরির মানুষ না যে এই সমস্ত জিনিস হাতে পায়ে দিয়ে হাঁটবো। হয়তো বা অনেক আইয়ে সংরক্ষণ করে হ্যাঁ দেশে লইয়া যায়, বা আগে পরে আমরাও আসলে এই সমস্ত কাম কাজ করছি। তবে ইতালির ডে করছি, আমি এখন পর্যন্ত দেশের কোনো সাগরের পাড়ে যাইনি, বা দেশের সাগরের পাড়ে কি আছে না আছে এগুলো জানি না। যারা গেছেন চাইলে কমেন্ট করে জানাইতে পারেন। তো ছোটো ভাই এই দেখলেও ডরায়, আর ধরার কোনো দরকার টরকার নাই। এই সমস্ত জিনিস কিনা আবার আলি জালি করে ধরতেছে। অনেক সময় এর ভিতরে জেতা দুইটা থাকে শামুক শামুক, হ্যাঁ পরে পরে দল এবার লাভ লাভ দিয়ে মানে হাতের উপরে আইয়ে পরে, বা অনেক সময় পচতে পচতে আলি জালি ভিতরে দেখা যায়। তো দরকার নেই ওই সমস্ত জিনিস। যার সাগর পাড়ে আওয়ার পর বিভিন্ন সময় ঢেউ ঠেউ দেখতে আসি, জিনিসগুলো দেখতে ভালোই লাগে।
আমার কথা সে সাগরের পাড় গেলে দাদা মাথা বানাই নিয়ে লাগবে, হাত বানাই নিয়ে লাগবে, ফুল বডি মেসেজ আছে, হাফ বডি মেসেজ আছে, হেড মেসেজ আছে, আছে নারকেল বানানি আছে, পেয়ারা বানানি আছে, আমরা বানানি আছে, জলপাইয়ের আচার আছে, চালতের আচার, মানে আচারের কোনো শেষ নেই, খাবারের কোনো শেষ নেই। বিশেষ করে যে ডাব জাতীয় খাবার, তারপরে আর এক পদের কদবেল না জানি কি কি জানি আছে, ওই যে ওই একটা ছোটো একটা গোল একটা ফল ফল কি জানি নাম, কোড়াই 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 এক নাট খোলুনি একটা এই দিয়ে টেস্টার দিয়ে এবার ঘুরতে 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 ভিতরে মশলা দিয়ে দেয়, শুয়োর টক টক লাগে। আমি খাই না এখন পর্যন্ত, মানে মানুষ ভিডিওতে খাই এই দেই আর কি, ভিতরে লব বিটলেমন টিটলেমন দিয়ে বানায়, ছোটো একটা পেয়ারা হান কইতে গেলে। এই সমস্ত খানগুলো আমার কাছে জমের চলে। কিন্তু এই সমস্ত সাগরের পার যদি আহেন, বিশ্বাস করেন পানিও পাইবেন না। হাত ছুঁয়ে বলো তুমি আমার আছো যতদিন না যতদিন না ততদিন হইবে, যাই হোক ওই আকাশে সূর্য, এত গানের দরকার নেই, হ্যাঁ মতো হেরা হাঁটতে আছে, হ্যাঁ মতো হেরা যাও, ওই দামি করবো কি। তাই যা কইতে লেছিলাম, এইসব সাগরের পারে আওয়ার পরে বিশ্বাস করেন আপনি পানিও পাইবেন না, পানি পাইবেন ওই পানি, সাগরের পানি পাইবেন। এছাড়াও যে পানি খাইতে দৌড়েই যাইতে হবে রেস্টুরেন্টে, নাহলে যেতে হবে দোকানে কিনতে। আর যে সি ফুড জাতীয় যে সাগরের পারে যে মাছ মাছ খাইবেন, ওই যে নতুন ধরিয়ে ধরিয়ে মাছ ও পাইবেন না মরলো, ওই খাইতে হইলেও যাইতে হবে রেস্টুরেন্টে, যাওয়ার পর যাই পছন্দ করে খাইবেন আর কি। মুখ দেশে তো বিভিন্ন রকমের মশলা মশলা দিয়ে বানাই দেয়, এইসব দেশে দেবে সেদ্ধ করে আপনি খাইবেন না, খাই না কুত্তে। তো যাই হোক, সাগরের পারে যাওয়ার পরে মানুষ অনেক রকমের জিনিসপত্র আঁকে, আমিও আঁকা শুরু করে দিলাম। কিন্তু আমি আমার জীবনে এর মধ্যে সাগরের পাড়ে আঁকি নাই, হয়তো বা ফার্স্ট টাইমে চলতে আছে। আঁকলাম লাভ, লাভের উপরে দিলাম একাল তীর মেরে দিয়েছি, ওটার একাল শেষ করে জীবনে তোর কি আবার এই লাভ লবে এইসব ফালতু। পরে এর ভিতরে তীর টির মারিয়ে এককালে শেষ করিয়ে দিলাম। তো সাগরের পাড়ে যাওয়ার পরে সারাটা দিন দেখছি কিন্তু গরম, এতক্ষণ কিন্তু আমি গরমের কথাই কইছি। হঠাৎ করিয়ে দেখি কি মেঘলা হয়ে গেছে, আকাশে রোদটা কাগো বাড়ি জানি গেছে, মানে কাগো দেশে জানি গেছে। হঠাৎ করিয়ে দেখি ছাড়ছে ঠান্ডা বাতাস, জম্মের লাগে শীত। হঠাৎ করে মানুষ দেখি পোশাক আশাক পেন্দা শুরু করে দিয়েছে, কিন্তু আমার লাগে তো পোশাক আশাক কিছু নাই। এরকম একটা জিনিস যা হঠাৎ করে আই পড়বে জিনিস আসলে ভাবতেও পারিনি। দেখেন আকাশে রোদ মোদ পলাশ জানি কমবে আমার এরম থইয়ে, মাঝে মাঝে দেখলে রোদ ওঠে ওরে গরম, মাঝে মাঝে যখন আবার রোদ যায় গিয়ে ওরে ঠান্ডা, মেজাজটা খারাপ লাগে, তখন পোশাক আশাক আমার লাগে খুব বেশি এটা আসলে না। পরে এরকম করতে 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 আর কিছুক্ষণ আসলে আমি এই জায়গা পরে ঘুরে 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 আইয়ে পড়তেছি। আমার কান্দের ব্যাগটা দেখে অনেক হয়তো বা এই হাপুরি ভাবতে পারেন, মানে সাপ টাপের খেলা খোলা দেয়, আসলে কিন্তু না, এরকম কোনো ধরনের কিছু না। ছোটো একটা ব্যাগ, এইগুলা চলাফেরা করতে খুবই সহজ, মানে এক জায়গায় এক জায়গায় হ্যাঁ নিতে খুব ভালো লাগে আর কি। ভিতরে অনেক রকমের জায়গা আছে, ভিতরে ব্যবহার করতে খুবই মজা। তো এরকম করতে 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 এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভালো লাগলে লাইক দেবেন, না লাগলে কিছু করার দরকার নেই। বাই বাই সবাই রে।